Hi friends, welcome to my channel. এর আগের দিন আমি একটা ভিডিও করে বলেছিলাম, জাস্টিস আমাদের Chief Justice of India Suryakant sir, তিনি একটা নতুন নিয়ম তৈরি করেছেন যে কিউ জাম্প ওরাল মেনশনিং আর চলবে না। অর্থাৎ তিনি কিউ জাম্প ওরাল মেনশনিংয়ে একবারে তালা লাগিয়ে দিয়েছেন। যেখানে সিনিয়র অ্যাডভোকেটদের প্রতাপ, সিনিয়র অ্যাডভোকেটদের প্রভাব চলতো, সেই প্রতাপ আর প্রভাবকে তিনি আটকে দিয়েছেন। যার ফলে জুনিয়র অ্যাডভোকেটরা তারা একমাত্র যদি এক্সেপশনাল কেস হয়, এমার্জেন্সি কেস হয়, সেই ক্ষেত্রে করতে পারবে। তাহলে সব ক্ষেত্রে আমারটা করুন স্যার, আমারটা করুন স্যার, আমারটা করুন, এই যে ভিআইপি কালচার, এটাকে পুরো বন্ধ করে দিয়েছেন Chief Justice of India Suryakant sir. এবং তিনি খুব শীঘ্রই একটা জিনিস উস্কে দিয়েছেন, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন NJAC পদ্ধতি আবার চালু করবেন। ব্যাপারটা মন দিয়ে শুনুন, এটা খুব গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও। ওই আলফাল হাহা হো হো হিহির ফানি ভিডিও নয়, এটা আপনি কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তিনি বলছেন আবার নতুন করে NJAC পদ্ধতি চালু করবেন। জিনিসটা কি? NJAC এটা কি খায় না মাখি? এটা কি জিনিসটা কি না, NJAC কি? National Judicial Appointments Commission, NJAC। এতে কি হয় না, সংবিধানের 99তম সংবিধান সংশোধন, 99তম সংবিধান সংশোধন করে 2014 সালে এই নিয়মটি হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে না, এই কলোজিয়াম পদ্ধতি আনসায়েন্টিফিক কলোজিয়াম পদ্ধতি আর চলবে না, এটাকে বাদ দিয়ে NJAC পদ্ধতি চালু করার জন্য 99তম সংবিধান সংশোধন করা হয় 2014 সালে। কিন্তু 2015 সালে এই সুপ্রিম কোর্টের সেই সময় যিনি ছিলেন CJI, তিনি একটা সাংবিধানিক বেঞ্চ করে সিদ্ধান্ত নেন যে না, এই পদ্ধতি কখনোই অ্যাপ্লাই করা যাবে না। ফলে NJAC suspend করে দেওয়া হয়, মানে সেই অবস্থাটাকে স্টপ করে রেখে দেওয়া হয়। তো Justice Suryakant sir, Chief Justice sir, মানে অর্থাৎ CJI Suryakant sir এই NJAC-কে আবার চালু করবেন। আগে একটু জেনে নিয়ে আসুন যে কলোজিয়াম পদ্ধতি কি আর NJAC কি, তাহলে আপনারা তুলনা বুঝতে পারবেন। এতদিন পর্যন্ত আমাদের চলছে কলোজিয়াম পদ্ধতি। NJAC 2014-তে পাস হলেও 2015-তে সুপ্রিম কোর্টের নির্দেশে আপাতত তার রেস্ট্রিক্টেড বা হিন্ডার্ড বা অবস্ট্রাক্টেড হয়ে পড়ে আছে।
তাহলে কার নাম কলেজিয়াম পদ্ধতি? না, এতদিন পর্যন্ত আছে যে যিনি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, তাকে একটা নির্দিষ্ট সময়, সম্ভবত 180 দিন বা বিশেষ ক্ষেত্রে 90 দিন, বা সেটা তার সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টের যে জুডিশিয়ারি ডিপার্টমেন্ট আছে, সেই সেন্ট্রাল গভর্নমেন্টের যে জুডিশিয়াল ডিপার্টমেন্ট, সেই জুডিশিয়াল ডিপার্টমেন্ট থেকে একটা নোটিশ পাঠানো হয় বা একটা চিঠি পাঠানো হয় সিজিআইয়ের কাছে। কেন না ওনাকে বলা হয় যে আপনি একটা নাম রেকমেন্ড করুন, আপনি একটা নাম প্রস্তাব করুন। তাহলে এই কলেজিয়ামে কারা থাকেন? চারজন সিনিয়র মোস্ট জাজ আর CJI। ধরুন সিজিআইয়ের পরে রামবাবু আর শ্যামবাবু, মধুবাবু, যদুবাবু, এই পাঁচজন নিয়ে হচ্ছে কলেজিয়াম। এবার সিজিআইকে বলা হবে আপনি একটা নাম বলুন, যে নামটা এর পরবর্তী, মানে আপনার রিটায়ারমেন্টের পরে পরবর্তী CJI হবেন। এবার CJI একটা নাম প্রস্তাব করেন, নাম প্রস্তাব করে ওই পাঁচজনের কমিটি একটা জায়গায় বসে তারা যদি CJI যে নামটা বলেছেন, ধরুন CJI নাম বলেছে মোহনবাবু, রামবাবুরও আপত্তি নেই, শ্যামবাবুরও আপত্তি নেই, যদুবাবুরও আপত্তি নেই, মধুবাবুর আপত্তি নেই, তাহলে মোহনবাবু হয়ে যাবে CJI। কিন্তু 3-2, দুজন রাজি তিনজন রাজি হলো না, তখন কিন্তু ব্যাপারটা চলে যাবে তার জুডিশিয়ারি ডিপার্টমেন্টে। তার অসংখ্য পদ্ধতি আছে, অনেক রকম তার ফাঁক ফোকর আছে। মানে ভারত স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত দুটো মাত্র ঘটনা যেখানে এই কলেজিয়ামের মধ্যে একটা মতবিরোধ হয়েছিল, এবং সেখানে তার সূত্র আছে কি, কলেজিয়ামের সূত্র আছে যিনি সিনিয়র মোস্ট, অর্থাৎ রামবাবু, শ্যামবাবু, মধুবাবু, যদুবাবু, রামবাবু বর্তমান সিজিআইয়ের পরে সবচেয়ে সিনিয়র মোস্ট, তাহলে হিসাব অনুযায়ী রামবাবু হবেন CJI। কিন্তু দেখা গেল তাতে রামবাবু যদি CJI হয়, শ্যামবাবুর আপত্তি আছে, মধুবাবুর আপত্তি আছে, যদুবাবুর আপত্তি আছে, তাহলে হতে পারবে না, কারণ তিনজন যদি বিরোধ হয়ে যায় তাহলে কিন্তু হবে না। কবে হয়েছিল এরকম? না 1973 সালে প্রথম এই ধরনের ঘটনা ঘটে 1973 সালে, যেখানে এক্সিকিউটিভ অ্যান্ড জুডিশিয়ারির মধ্যে একটা স্ট্রাগল চলে আসে, কনফ্লিক্ট, দ্বন্দ্ব শুরু হয় 1973 সালে সুপ্রিম কোর্টে এই CJI নির্বাচনে, যেখানে AN রায় বলে একজন CJI হন, সুপারসিডিং 3 সিনিয়র মোস্ট জাজেস। তার উপরে মানে যিনি AN রয় যিনি হয়েছেন CJI, নিয়মটা যে টপ মোস্ট সিনিয়র হবেন CJI বর্তমান সিজিআইয়ের পরে, কিন্তু AN রায় উপরে আরও তিনজন ছিলেন টপ মোস্ট সিনিয়র, সেই তিনজনকে টপকে AN রায় মহোদয় তিনি হন CJI। কেন?
দেখা একটা কন্ট্রোভার্সিয়াল সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট নিয়ে একটা উষ্মা প্রকাশ হয়। তারপরে 2 নম্বর ঘটনা ঘটে 1977-এ। এখানে কি হয় না, MH বেগ বলে একজন জাস্টিস, যিনি CJI হন, কিন্তু কার হওয়ার কথা ছিল না HR Khanna. আমি একটু মনে করে দিই HR খান্নাকে, না নিশ্চয়ই আপনারা জানেন যে এর আগে ছিলেন CJI BR Gavai sir, এবং সেই গাভাই স্যারের আগে ছিলেন সঞ্জীব খান্না মহোদয়। সেই সঞ্জীব খান্নার কাকা হচ্ছেন HR Khanna. তিনার কিন্তু CJI হওয়ার কথা ছিল, কিন্তু তিনার জায়গায় MH বেগ বলে একজন CJI হয়ে যান। ওই একই রকম সুপারসিডিং দি সিনিয়র মোস্ট, অর্থাৎ সিনিয়র মোস্টকে টপকে তিনি হয়ে যান। কেন নিশ্চয়ই আপনারা জানেন, তাহলে একটু মনে করে দিই। এমার্জেন্সি যখন 1977-এ এমার্জেন্সি হয়, সেই সময় গভর্নমেন্টের একটা সিদ্ধান্তের বিরুদ্ধে, যার ADM Jabalpur versus Shivkant Shukla, এই মামলাতে তিনি হেভিয়াস কর্পাস সূত্র প্রয়োগ করেছিলেন। অর্থাৎ HR Khanna মহোদয় হেভিয়াস কর্পাস সূত্র, অর্থাৎ তুমি যত বড় নেতা হোক, ডিএম হোক, এডিএম হোক, প্রাইম মিনিস্টার হোক, রাজ্যপাল হোক, রাষ্ট্রপতি হোক, তোমাকে কোর্টে এসে হাজিরা দিতে হবে। তোমার অ্যাডভোকেট দিলে আমি শুনবো না, তোমাকে নিজে আসতে হবে কোর্টে এসে আমার সামনে বলতে হবে কী ঘটনা। এটার নাম হচ্ছে হেভিয়াস কর্পাস, এবং এর সঙ্গে আরও অনেক ক্লজ আছে, প্রিফিক্স আছে, সাফিক্স যোগ আছে। তো এই হেভিয়াস কর্পাসে কী হয়েছে, তখন স্টেট গভর্নমেন্টের যে আমাদের সেন্ট্রালের যে স্টান্ট, সেন্ট্রালের যে ডিসিশান, তার বিপক্ষে চলে যায়। তার জন্য HR খান্নার প্রতি একটা বৈরাগ্য শুরু হয় এবং তখনই কলেজিয়ামের দ্বিতীয় বিচ্যুতি ঘটে। তো এবার সূর্যকান্ত স্যার নতুন যে NJAC পদ্ধতি চালু করতে যাচ্ছেন, এই NJAC পদ্ধতিতে কি হবে না, সম্পূর্ণভাবে এটা চলে যাবে সংসদের, সংসদ, কেন্দ্রীয় সরকার এবং জনগণ। অর্থাৎ এখানে আর কোনো CJI, আজ পর্যন্ত এই কলেজিয়ামে CJI একটা নাম বলবে যেখানে একটা নেপোটিজমের ব্যবস্থা এসে যাচ্ছে, একটা ফেভারিটিজমের ব্যবস্থা এসে যাচ্ছে, ভাই ও আমার ফেভার, ওকে আমি এরপরে CJI মনোনীত করলাম, আমি নেপোটিজম করলাম, ও আমার একটা বন্ধু, আমার স্বজন পোষণ করলে আমি ওর নাম প্রস্তাব করলাম। কিন্তু এবার যে নিয়মটা হতে যাওয়ার জন্য সুপারিশ করেছেন বা সুপারিশ করার পথে আছেন বর্তমান CJI Suryakanta sir, যে NJAC এর সমস্ত ভার দেওয়া হবে সংসদের উপর, পার্লামেন্টের উপর, সেন্ট্রাল গভর্নমেন্টের উপর এবং জনগণের উপর। অর্থাৎ জনগণ, কেন্দ্র সরকার এবং সংসদ, তারা তিনজনই বাছবে এর পরবর্তী CJI কী হবে। এটাতে অবশ্যই তর্ক বিতর্ক থাকতে পারে, ডিবেট থাকতে পারে, এটা নিয়ে অনেকে বলতেই পারে যে একটা রাজনৈতিক প্রভাব এসে যাবে, যে থাকবে সেন্ট্রালে, যার সেন্ট্রালে বেশি পাওয়ার আছে, বেশি এমপি আছে, রাজ্যসভায় বেশি এমপি আছে, সংসদে বেশি এমপি আছে কেন্দ্র সরকার, ফলে এখানে ডাইরেক্ট রাজনীতির ছত্রছায়ার আন্ডারে কিন্তু তখন একটা চলে আসবে। সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করছি না, মন্তব্যটা ঠিক নয়। আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এরকম মানসিকতা আমরা পোষণ করি। কিন্তু এই যে পদ্ধতিটা যেটা স্বাধীনতার পর থেকে হয়ে এসছে, সেই পদ্ধতিকে চেঞ্জ করার জন্য বর্তমান CJI Suryakanta sir কিন্তু উঠে পড়ে লেগেছেন। এটাকে নিঃসন্দেহে আমরা বলতে পারি একটা বৈপ্লবিক সিদ্ধান্ত, কারণ পুরানোকে এক গতানুগতিক নিয়মটাকে চেঞ্জ করাটাই মানুষের জীবনের মধ্যে দেখি না কেমন হয়, তারপরে এটাকে চেঞ্জ করতে কতক্ষণ। তো ফ্রেন্ডস, এই যে একটা নতুন পদ্ধতি শুরু হতে যাচ্ছে, এটাতে সুফল হোক বা কুফল হোক, এটা আমরা অ্যাপ্লাই হওয়ার পরেই বুঝতে পারবো। ভালো থাকুন, have a good day, thanks.